রাদিয়াল্লাহু বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে, কখন বুঝবেন যে এটা কিয়ামতের লক্ষণ? যখন দেখবেন মূর্খরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে বসে আছে, যখন দেখবেন ধনীরা কৃপণ হয়ে গেছে, মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে, এই যে দুর্নীতির অভিযোগ, যে স্বাস্থ্যমন্ত্রী
ভাইরে ভাই, ব্যারিস্টার সুমন কি পাগল হয়ে গেছে নাকি? সংসদে সব এমপিদের মুখের উপরে এগুলা কি বলতাছে? শুধু তাই না, সংসদে স্বাস্থ্যমন্ত্রীকে সবার সামনে একদম ধুয়ে দিলেন, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা চলুন ভিডিওতে আর বেশি কথা না বলে সরাসরি আজকে আমরা সংসদে ব্যারিস্টার সুমনের বক্তব্যটা শুনে আসি।
এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে, এই যে দুর্নীতির অভিযোগ, যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না, বলে পিপিপি, মানে হচ্ছে গিয়ে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস, বিজনেস ছাড়া তার মাথায় কিচ্ছু নাই। সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই, তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ, মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিচ্ছু নাই। তাহলে দরকার হলে অন্য মন্ত্রণালয়ে তারা দিয়ে দেন, কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না, ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না যে এই পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছেন, হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে, তার কথা আমি কি বলবো? একটা আলী রাদিয়াল্লাহুর একটা কথা বলতে চাই। আলী রাদিয়াল্লাহু বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে, কখন বুঝবেন যে এটা কিয়ামতের লক্ষণ? যখন দেখবেন মূর্খরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে বসে আছে, যখন দেখবেন ধনীরা কৃপণ হয়ে গেছে, যখন দেখবেন যারা গরিব আছে তারা ধৈর্য হারা হয়ে গেছে। আমরা তো এরকম কিয়ামতের দিকে রওনা দিচ্ছি মাননীয় নেত্রী। আপনি একটা লোককে জিজ্ঞেস করেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারে কোনো ধরনের কনফিডেন্স আছে কিনা, এইরকম কনফিডেন্স না থাকলে, যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না, তার উপর এইরকম অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা দুঃখজনক মাননীয় মন্ত্রী।
আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না, আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে। আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার যে ঘাম পড়ে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি দুর্নীতিবাজদের, যে ঘাম আমি ফেলি, এমন একটা মানুষে আপনারা এত ভোট দিয়ে সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? যতগুলা নির্বাচন আইব, উপজেলা, ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই গাম পালাইতে পারে যে মানুষ, অবশ্যই যার ভিতরে মনে মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে কইরা করে, এইরকম লোককে নেতা বানায়। যারাই আপনারা নেতা বানাইবা আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানায়। তিন বছর সময় পাই। এই যে আজকে যে পর্যটন দেখাইলাম, যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাইয়া লই যেতেছি, একটা ফাইভ স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাইয়া আমি আপনার দ্বার থেকে যাইতাম না, আপনারা নিশ্চিত থাকুন। এটা আমারই এলাকা খালি ফাইভ স্টারের মধ্যে যদি পাঁচশো পোলাবান কাজ না করে, তা আমি এরারে জায়গা দিব কই? আমি আমার নিজের ছেলে মেয়ের লেগে যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লেগে আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষে আপনারা এত ভোট দিয়া সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? আপনারা এখন একটু সাহায্য করতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন আইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব, উপজেলা, ইউনিয়ন, আপনারা কাছে আমি আল্লাহর হস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই গাম পালাইতে পারে যে মানুষ, অবশ্যই যার ভিতরে মনে মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে কইরা করে, এইরকম লোককে নেতা বানায়। যারাই আপনারা নেতা বানাইবা আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানায়। কারণ পুরা একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। আমি যে পরিমাণ পরিবর্তন আমার চুনারুঘাটের সাংবাদিকদেরকে দেখতেছি, আমি নাম ধরে কইতে পারি, আমাদের কামরুল ভাই, জাহাঙ্গীর ভাই, নুরুল আমিন ভাই, আমাদের রায়হান, আমাদের আলাউদ্দিন, আমাদের লিটন ভাই, আমাদের আরো যারা সাংবাদিকরা আছে, যেভাবে এখন পজিটিভ নিউজগুলা সামনে নিয়ে আইতেছে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতেছে, এইগুলা আমাদেরকে অনুপ্রাণিত করে। আগে সাংবাদিকরা এইভাবে কাজও করতে পারে নাই। এখন আপনি আমারে বলেন, থানা, এসিল্যান্ডের অফিস, ভূমি অফিস, কোনো একটা জায়গায় এমপির নামে, রাজনীতির নামে খবরদারি করা হয় না। আপনি একটা জায়গা পাইতা না যে এমপির লোক গিয়া কইতাছে যে আমি তো এমপির লোক, কিছু পয়সা দিলাও। আরে জীবনে চার মাসে আজকে যদি মইরা যাই গা, তাও হইয়া যেতাম পারবো, মরা নদী পরিষ্কার করছি আর আমার সিএনজির বাইদের লেগে দুইটা স্ট্যান্ড বানাই তুইয়া গেছি। আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার যে ঘাম পড়ে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি দুর্নীতিবাজদের, যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে। আমি আপনারা চুনারঘাটের মানুষ, আপনাদেরকে বলবো, একসাথে আমরা যদি কাজের মধ্য দিয়ে আগাই যাই, আমরা ইতিহাস বদলাইতে পারবো। আপনারা প্রস্তুত হন, আগামী মাসেই বৃষ্টিটা পড়লেই এক লক্ষ গাছের চারা ইয়া নামবো চুনারঘাট, ফলের চারা, ভালো ভালো ফলের চারা চাঁপাই নবাবগঞ্জ থেকে আনা হইব। এক লাখ চুনারঘাট, এক লাখ মাধবপুর। আমি কইছিলাম নি কইছিলাম নি যে এমন ভাবে চুনারঘাটে সাজাইয়ে তুলবো, এমন ভাবে ফল ফসারি যে তুলবো যে পুরি বিয়া দি তুই বাইয়া চুনারঘাট, পুরি বিয়া দি তুই বাইয়া চুনারঘাট। আপনারা ফলের লেগে রেডি হন। এই যে ধান কাটার যে হারভেস্টার মেশিন, খবর পাইলাম দশটা দিছে চুনারঘাটে আর মাধবপুরে। আমি কইলাম কেন আমরা দশটা পাইলাম কেন? কয় আমরা সময় পাইছি না স্যার, আপনি একটা তদবির করলে মনে হয় বেশি পাইতাম পারি। সকালবেলা ফোন দিছি, যিনি পিডি যিনি এটা দেন, ফোন দেওয়ার পর উনারে সালাম দেওয়ার পর উনি আমারে বলল আমি তো আপনার ফ্যান।
আমি বললাম যে আপনি আমারে এত ভালোবাসেন, তাইলে আমার ভালোবাসার মানুষগুলা চুনারুঘাট মাধবপুরে কি একটু বেশি দিতে পারেন না? উনি সাথে সাথে আমারে পাঁচটা বাড়াই দিল, দিল পনেরোটা। এক একটা হারভেস্টারের দাম চল্লিশ লাখ, পাঁচটা বাড়াই দিলে প্রায় একটা টেলিফোনে আমি দুই কোটি টাকা বরাদ্দ পাইছি চুনারুঘাটের জন্য। আপনি যে তদবির আমি এখন করি, প্রতিদিন মন্ত্রণালয়ে যাই, আমার ছোট ভাই এই দেখুন, সে হইল গিয়া, নাম হইল গিয়া সেলিম, সে হইল গিয়া পটুয়াখালী তার বাড়ি, পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান। সে তার এলাকার অলরেডি যা যা কাজ ছিল সব শেষ করা। এ এখন সারাক্ষণ আমাদের মাধবপুর চুনারুঘাটের জন্য বিনা পয়সায় কিভাবে কোথায় ঘুরলে কোথায় কাজ করলে বেশি বেশি, আমি তো নতুন এমপি, আমি তো জানতাম না এটা, সে আমারে হেল্প করে। তার লাগে একটা হাততালি আপনারা দিতা না সবাই? নিজের খাইয়া সে আমারে হেল্প করতে। আমার কাছে মনে হয় কিনা জানেননি, আল্লাহর থেকে যখন রহমত নাজিল হয় তখন দেখবা আল্লাহ রহমত হিসাবে আপনার জীবনে কিছু মানুষ পাঠাই দেন। এ হইল কি আমার রহমত হিসাবে নাজিল হওয়া লোক। আমার সাথে যারা আছে, যারা আমার পিছে দাঁড়ায়, এরার প্রতি আমার অনুরোধ, অনেক টাকা পয়সার মালিক হইতে আর ভাই, হাজার হাজার কোটি কোটি টাকার বরাদ্দ আইব, কাজ করো, অসততা কইরো না, দুর্নীতি কইরো না, আমারে ডুবাইও না। তোমরা যদি ঠিক থাকো, তোমরা রে লইয়া চুনারুঘাটটারে মাধবপুরটারে আমরা সারা সিলেট বিভাগের মধ্যে একটা মডেল উপজেলা হিসাবে আমরা স্থাপন করতে পারবো। আমরা আপনারা লাগে দোয়া রইল, শুভকামনা রইল। প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারা জানতে পারবা আমরা কিতা কিতা বরাদ্দ পাইতেছি। আপনারা জানাইবো, সারা বাংলাদেশের মানুষ আমরার কাছ থেকে জানবো। আর আমরার এলাকার এখন একটা ইমেজ তৈরি হইছে, সবাই জানে যে চুনারুঘাটের মানুষ ব্যারিস্টার সুমন এই এলাকার এমপি, তারা ভালো করতেছে। আপনারা কাছে আল্লাহর হস্তে চাই এমন কোন কাম করেন না যাতে আমরা এলাকার বদনাম হয়। আমি চেষ্টা করবো এলাকার সুনাম বাড়াইবার লেগা, আপনারাও এই চেষ্টাটা করবা। আর মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তাঘাট যা যা আছে আপনি চিন্তা করতে পারতা না, চার মাসের মধ্যে নয়টা নতুন মাঠের কাজ হইতেছে।
মনে হয় অন্তত আঠারোটা ব্রিজের কাজ চলতেছে। আমি আসার পরে আটটা সরকারি ব্রিজ পাইছি। এটা যাওন লাগে, তদবির করন লাগে। আপনি খালি লাস্ট কথা কইয়া যাইগা, আগে কিভাবে এলাকাটা চলছে একটা ধারণা দেই আপনারা। আমি এমপি হইয়া গেছি ঢাকা মন্ত্রণালয়ে গেছি, গিয়া কই যে কোনো বরাদ্দ আছে নি রেব আমার লাগিয়া? কয় না, সব এমপিদের বরাদ্দ শেষ, আপনার নতুন বরাদ্দ আইলে নি তুইবা। আমি কইলাম দেখো যাই চুনারুঘাট মাধবপুর কোনো বরাদ্দ আসেনি? তুকাইয়া দেখা যায় একটা পাওয়া গেছে দুই কোটি টাকা মসজিদ মন্দিরের লেগে। আমি কইলাম ইটানো সবাই নিছি গে এমপিরা? কয় তোমার ভাগ্য বালা, তোমার আগের এমপি তাই সময় পাইছেন না নিবার, মানে সারা বাংলাদেশের সবাই নিছি গিয়া নিয়া শেষ। আমার আগের এমপি এত ব্যস্ত আসলা তাই তাই সময় পাইছেন না এই দুই কোটি টাকা আইনা মসজিদ মন্দিরও দিতা, ওই টাকাটা আমি খাবলাইয়া লই আইছি। আমি কইছি আরে কি কপাল, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওই টাকাটা আইনা অঙ্কা মসজিদে মন্দিরে এলজিডির দিয়া লাইছি। আমার কি কপাল, আর কিভাবে আমরা আগে আসলাম এটার একটা ধারণা আপনারা দিয়া গেলাম। আপনারা ভালো থাকবা। আর বাইপাস রোড এদিকে হইলে পরে আমি আপনার অনুভূতিটা বুঝছি, আপনারা যে যেভাবে সুবিধা দেওয়া লাগে সুবিধা দিবা এবং যতক্ষণ কষ্ট করন লাগে কষ্ট করবা। আর ঢাকার থেকে যারা আজকে আইছে, ও আরেকটা জিনিস শুনুন, ওই যে সামনে গিয়া লক্ষ্মীপুরের দাইদা ডাইনে একটা রাস্তা ঢুকছে দেখছেন নি? হ্যাঁ, চন্দনা তেলিপিরি, এটা হইলে গিয়া পৌরসভার কন্ট্রাক্ট হইছে চোদ্দ ফুট, ও পৌরসভায় করছে বারো ফুট। এই রাস্তাটা আবার এমদি গিয়া লাগছে হইল গিয়া আমতলির দিকে। অথচ দেখেন ইটারে যদি বড় রাস্তা করে দেওয়ান যায় তে ট্রাক যে বালুর ট্রাক ঢুকে, বালুর ট্রাক আর এমদি আউন লাগে না, এমদি যেতে পারে। আমরার পুরা জামই লাগে এই বালুর লাগি। এখন এই বাইপাস রোড কইরা দিলে খাম শেষ জায়গা। আমি জানি না যে বারো ফুট রাস্তা হইছে আর কি কেন, আর একবার বারো ফুট হইলে পরে আর মানুষে দিবনি জায়গা।
ওই আইয়া লাল মিয়া কমিশনার মেম্বার বেটায় আমারে কইল যে আমরা জায়গা ব্যবস্থা করে দিব, আপনি রাস্তা করে দিন। পৌরসভায় তো মানে না, পৌরসভার কথা হইলে তাড়াতাড়ি কাম করে লিত। বারো ফুট ওই অকল তা তো কইলেও কইতাম পারি না, বারো ফুট ওই এমনি এমনি শেষ হয়ে যেতে কাম। ডাকা গিয়া পিডিরে কইলাম এই রাস্তা বারো ফুট হবে না। পিডি আমারে কনফার্ম কইরা এটা বাতিল কইরা কইয়া দিছে যে এটা আমরা চব্বিশ ফুট পড়ার লেগে যা যা করবো এখানটা বাইপাস রোড হইব একটা। আইতাছে একটার পর একটা, খালি আল্লাহর হস্তে চাই বুঝাইয়া হল তারে কইবা যে এইটা বন্ধ করিলাও, বুঝছেন নি আপনারা? এইটা বন্ধ করিলাম আপাতত কটা দিন ব্যারিস্টারে তার মতো কাম করতে দাও। আপনারা বালাতা।
সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি ব্যারিস্টার সুমনের মতো একজন মানুষ আমাদের বাংলাদেশে গিফট দেওয়ার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্যালুট জানাই ব্যারিস্টার সুমনের মতো মানুষকে এই পদ দেওয়ার জন্য। তো বন্ধুরা, ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।